মনে হয় ট্যাবলেট টানিয়ে দশ পাতাই দিন লাগে। এক পা না না এক পাতাই নেন, সবসময় আইলাইন দেখা তো হইলো বুঝুন না, বাড়িতে চেম্বার আমার, অসুবিধা কি যাই।
তো দে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে?
কি হয়েছে মানে ডাক্তার সাহেব, পুরাই সমস্যা।
কিরম?
সমস্যা মানে সারা রাত জায়গা ঘুমো না।
আচ্ছা, রাতের মধ্যে একটু ঘুমাই না?
না।
কিডনি খারাপ হয়েছে, কিডনি খারাপ হয়েছে।
কি কিডনি কপালতা? হ্যাঁ
কপাল হয় তা মানে এটা বুঝতেন না, সারা শরীরে কিডনি ঘুরে। দিনের বারোটার পরে কিডনি আপনার মাথার কপাল হয় পরে। এই সময় তো জানি প্রেসারে ধরে না, খালি কপাল গামবো। হুম, মানে কিডনি তুমি কপালের দিকে থাকে, কিডনি ফচ্ছা রস পড়তাছে, বহুত বেজাল ভাই। আনের
কি করুন তাই, কি লাইন গাত নাই কোনো কিছু
লাইন গেট তো আছে না, ওর সমস্যা কি এই দেখুন।
সমস্যা আমার ঘুমো না, ঘুমো না।
হ্যাঁ, ঘুমাই না। আন্যের শরীর যে হালকা, জিরো পাওয়ার আন্যের ট্যাবলেট দিলেও আন্যের রিয়াকশন হয়ে যাবো গা। তে কয়টার সময় হতো?
হইতে পারি আটটা নটা বাজে হইতে পারি
আন্যের একটা পরামর্শ দেয়া দিতাছি, পরামর্শটা পালন করে ঘুম হইব।
নিয়ম।
নিয়ম দেয়া দিতাছি, নিয়মটা হইলো আন্যে হুতে হাইরাই আন্যে এ হাতে কেলো হাইরা পাঁচ সত্তরি এক দুই তিন চার এবার পাঁচ সত্তরি গন বাইন, বাহ আরামসে ঘুমাইব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হইছে, ঠিক আছে, আইবা আইন, অসুবিধা কেমন, বাইতে চেম্বার খুলে লয়ে বইছি।
ঠিক আছে, হবো হবো ঠিক আছে।
ঠিক আছে।
এক দুই এক দুই তিন চার পাঁচ চল্লিশ পঁচল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশ। এই এই উঠেছি।
কিসে?
নিটকার ডাক্তার যে নিয়ম দিল পাঁচশো তুরি গুনার পরে গিয়ে ঘুমে ধরবো, একশো গুণ পারবে না ঘুমে ধরলা।
ইসি, সকাল লাগে ব্যবস্থা করুন হুতো স্যার।
জানি তো সাবান নি
ও আমার পারতাম না রাত ফিরে হুতো সকাল উঠে ডাক্তার করে যান, আবার যান হুতো ঘুমাও।
কি জুইতে পারছি না।
কিছে কিছে
ডাক্তার সাহেব যাই যাই অবস্থা, ওই যে কি এটা সেট বেত কিছুই নাই,
ওইছে কি ওইছে কি? দরকার নাই, দরকার নাই, বাঁচায় লাভ নাই,
কি হয়েছে ডাক্তার সাহেব? হ্যাঁ এটা মরে যাবো নিটকাড়া kolkata র কোনো ঠিক ঠিকানা নাই, যাও লইয়া।
এটা কি করবো তাহলে?
বাঁচায় লাভ নাই, ওটা মরে যাও, জানা তো হরে মারি দেল ভাই।
আচ্ছা ঠিক আছে।
আরাম হইছে ভাই।
কি আরাম হয়েছে নিটকার নিয়ম দিয়েছেন বেড়া, নিয়ম তৈরি যাবারই ভাই না।
ক্যা কি হইছে?
গুনছি হাতের কর ধরিয়া গুণ আরম্ভ করছি, আশি সত্তর তুরি যাই ঘুমে ধরলা, আশি সত্তর তুরি যাই ঘুমে ধরলা, পাঁচশো তুরি তো যাবারই ভাই না।
হ্যাঁ, কি আগে ঘুমে ধরেলা?
হ্যাঁ বেডি রে কই আতা তাইলে পারি না যায়।
সুন্দর। ক্যা হইছে তো?
এই অর্ধেক রাতের সময় দুইটা একটা সময় আডাকে তুলে তুললে হ্যাঁ দেখো চা বানাই দিতাম কোনছে।
ক্যা
সারাটা রাইতে বেগেছে ঘুমে ধরে না, আশি তুরি যাইতে ঘুমে ধরলা, আশি তুরি যাইতে ঘুমে ধরলা, পাঁচশো তুরি গুণ বালিকা যা একটা মাথা মারছি।
নিজেও ঘুমা না, আমারও ঘুমাইবার দেনা।
এটা কইলাম তাই ঘুমে ধরলে পরে ঘুমাই পড়বাই।
হ্যাঁ এটা তো আইনে কইছেন না ঘুমে ধরলে ঘুমে, আইনে কইছুন এক না পাঁচশো তুরি গুনতে গুনতে যদি ঘুমে ধরে তে তুমি ঘুমাই হরবা, অন্ত এক না সত্তর আশি যাইতে ঘুমে ধরে।
পরে কি রো
পরে এই যে চাটা খাই সাদা খাই আমি যাবি করি এ বেড়াত পয়লাম।
সাদা কের মতিয়া।
হ
আমি বুদ্ধিটা দিছি যে একের থেকে পাঁচশো গন বা আইন এরা গন্তে গন্তে দেখবেন ঘুমাই উঠছুন। আইনে হজাক থাকবার চেষ্টা কেলে করছুন?
হ্যাঁ আইনের নিয়ম না পালন করলাম তো না।
কি যে কই যে জয় নইছি হাটে বাড়ি ভারতাছে।
পাঁচশো দিছুন যে পাঁচশো
শেষ শেষ
হাট হাট বলে মানুষের ভিড় হতো আইনে কোন মাথা।
শেষ।
কই ফিরত হ্যাঁ বাটিওয়ালা হাত ফিরত থাকবো, বাটিওয়ালা মাথার ভাত ছাইটাই ভরে ফাটাই যে দেখুন অবস্থা।
ও বেল বাড়ি ভরে গেলে হাট জায়গা উঠবে।
ও হাত বা করে লাম লাগবো, হাত বা করে আইনা শরীরের মধ্যে একটু খোলা চলা আবারই বড় লাগবো। আইনের যারা কইছি আইনের করে দেন আরেক নিয়ম দিয়ে দিল লগে, এটা ধরেন এটা ধরেন, এক কইবান এটা বৃত্তে ডুহাইবান, দুই কইবান খুলবান, এক কইবান বৃত্তে ডুহাইবান। যে সময় ঘুমে ধরিলা ঘুমায় ভরবান, আর চা খায়া মতিয়া ভাতা খায়া হজাক থাকার দরকার নাই। খাই না যায় হইছে খুললাইন ডুহাইলাইন।
এক খুললাম, দুই ডুহাইলাম, তিন খুললাম।
গন্ডারে বুদ্ধি দিছি যে এর থেকে গন্ডা থাকবো আর নতে ঘুমে ধরবো। হে চা খা মতিয়া ফাতা খা, কি করি।